নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খাঁটি বাঙালি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কচুর লতি। আর সাথে থাকছে কচুর লতি কাটার পদ্ধতি। কচুর লতি অনেক রকমভাবেই রান্না করা যায়। আজকে আমি মাত্র কয়েকটি উপকরণ দিয়েই বানাবো এই রেসিপিটা। চলুন দেখে নেওয়া যাক কচুর লতি বানানোর ভিডিওটা। আমি বাজার থেকে একটু মোটা মোটা দেখে কচুর লতি কিনে এনেছি। মোটা মোটা কচুর লতি হলে ভালো লাগে রেসিপিটা খেতে। কচুরলতির গায়ে যে আঁশটা থাকে সেটা প্রথমে আমি ছাড়িয়ে নেব। বাজার থেকে কচুরলতি এনে যদি বাড়িতে দুদিন রাখা হয় তাহলে আঁশটা ছাড়াতে সুবিধে হয়। আমি কালকে বাজার থেকে এনেছি। কচুরলতি গাছের নিচের দিকে থাকে, কচুরলতির সাথে অনেকটা মাটি থাকে। সব কিছু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে আঁশটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে যাতে কচুর লতির সবুজ অংশটা বেরিয়ে পড়ে। কচুর লতির মধ্যে কষ থাকে, সেই জন্য আমি হাতে ভালো করে একটু তেল মাখিয়ে নিয়েছি। আপনারা গ্লাভস পরেও করতে পারেন। অনেক সময় হাত চুলকোয়, গ্লাভস ব্যবহার করাটাই ভালো। কচুর লতির আঁশ ছাড়ানো হয়ে গেল। এবারে যতটা সম্ভব সমান সমান করে টুকরো করে নেব। সমান সমান করে টুকরো করে নিলে দেখতে ভালো লাগে। কচুর লতিগুলো টুকরো করে সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দেবো, না হলে কালো হয়ে যাবে। এইভাবে সমস্ত কচুর লতিগুলো আমি কেটে নেব। সমস্ত কচুর লতি কেটে নেওয়ার পর আমি 3-4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। অপরদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি জল বসিয়েছি। জলের মধ্যে দেব হাফ চা চামচ নুন আর 1 টেবিল চামচের মতো ভিনেগার। ভিনেগারের পরিবর্তে আপনারা তেঁতুল গোলা জল অথবা পাতিল লেবুর রসও দিতে পারেন। অনেক সময় কচুরলতি খাওয়ার সময় চুলকোয়, এগুলো দিলে আর চুলকোবে না। জল ভালো মতো গরম হয়ে গেছে, এখন এর মধ্যে কেটে রাখা কচুরলতিগুলো দিয়ে দেবো। কচুরলতিগুলো দেওয়ার পর জলটা ভালো মতো ফুটে উঠেছে। এই ফুটন্ত জলের মধ্যে কচুরলতিগুলো 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। বেশিক্ষণ রাখবো না, বেশিক্ষণ রাখলে কচুরলতি গলে যাবে, খেতে ভালো লাগবে না। 1 মিনিট পরে ভালো করে জল ঝরিয়ে ঝরিয়ে কচুরলতিগুলো তুলে নেব। শুধুমাত্র ভাপ দিয়ে নিতে হবে, বেশিক্ষণ রাখলে কচুর লতিগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। এবারে রান্নাটা শুরু করব, সেই জন্য কড়াইয়ের মধ্যে দিলাম সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলেই বানাতে হবে, আর তেলের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে ভালো হয়। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেব 1 ছোটো চামচ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেব। এবারে দেব 6-7 কোয়া থেতো করে রাখা রসুন। রসুনটা লাইট ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজবো। যদি আপনারা এই রেসিপিটা নিরামিষ বানাতে চান তাহলে রসুন দেবেন না, রসুন ছাড়াও খেতে ভালো হয়। রসুন লাইট ব্রাউন কালার হয়ে গেছে, এর মধ্যে দেব ভাপ দিয়ে রাখা কচুর লতি। কচুর লতিগুলো ভেজে নেব, খুব বেশিক্ষণ ধরে ভাজবার প্রয়োজন নেই। কচুর লতি থেকে জল ছাড়তে শুরু হয়েছে। এবারে এর মধ্যে দেব স্বাদ মতো নুন। এর আগে ভাপানোর সময় আমি জলে নুন দিয়েছিলাম, নুনটা সেই জন্য সাবধানে দিতে হবে। আর দেব কোয়ার্টার চামচ চিনি। চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদটা দেওয়ার পর আরেকটু ভেজে নেব। এবারে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে দেব ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পরে ঢাকাটা খুলব, চেক করে নেব কচুর লতিগুলো ঠিক মতো সেদ্ধ হয়েছে কিনা। কচুর লতি খুবই সুন্দর সেদ্ধ হয়েছে। এখন এর মধ্যে দেব 3টে থেতো করে রাখা কাঁচা লঙ্কা আর 2.5 টেবিল চামচ সর্ষে বাটা। সর্ষে বাটাটা আমার একটু পাতলা হয়েছিল বলে আমি 2.5 চামচ দিলাম, আপনারা এর থেকে কম দিতে পারেন। সর্ষে বাটা ছাড়াও আপনারা এই রেসিপিটা বানাতে পারেন, খেতে ভালো হয়। সর্ষে বাটাটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না সর্ষের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। সর্ষের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দিয়ে সার্ভিং প্লেটে তুলে নেব। কচুরলতি অনেক রকমভাবেই রান্না করা যায়, শুটকি মাছ দিয়েও রান্না করা যায়। এর আগে আমি শুটকি মাছ দিয়ে কচুরলতি রান্না করেছি, সেই ভিডিওটা আপলোড করা আছে, সেই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই রেসিপিটা বানাতে খুব বেশি উপকরণ লাগে না, গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। আমার এই কচুরলতি বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশানের জন্য।